ব্রাজিল মাঠে নামতে যাচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বের এক গুরুত্বপূর্ণ ম্যাচে। প্রতিপক্ষ শক্তিশালী কলম্বিয়া। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় একুশ তারিখ শুক্রবার সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে হলে ব্রাজিলের সামনে জয় ছাড়া আর কোনো বিকল্প নেই। তবে নেইমারবিহীন ব্রাজিল কি পারবে কলম্বিয়াকে হারিয়ে পয়েন্ট তালিকায় এগিয়ে যেতে? বর্তমানে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে ব্রাজিল রয়েছে পাঁচ নম্বরে, সংগ্রহ করেছে আঠারো পয়েন্ট। অন্যদিকে কলম্বিয়া তাদের চেয়ে এক পয়েন্ট বেশি নিয়ে চারে অবস্থান করছে। তাই এই ম্যাচটি শুধু তিন পয়েন্টের লড়াই নয়, টেবিলে উপরে ওঠারও লড়াই। ব্রাজিল চাইবে কলম্বিয়াকে টপকে শীর্ষ চারে প্রবেশ করতে। লাস্ট পাঁচ ম্যাচের পরিসংখ্যান বলছে ব্রাজিল দুইবার জিতেছে, একবার হেরেছে আর দুইবার ড্র করেছে। সর্বশেষ মুখোমুখি লড়াইয়ে এক এক গোলে ড্র করেছে দুই দল। কলম্বিয়া কখনোই সহজ প্রতিপক্ষ নয়, বিশেষ করে তাদের রক্ষণভাগ বেশ শক্তিশালী। নেইমারের চোটের কারণে ব্রাজিলের আক্রমণ ভাগের নেতৃত্ব দিতে হবে ভিনিসিয়াস, Rodrygo এবং রাফিনহাদের। তারা কি নেইমারের অভাব পূরণ করতে পারবে? ভিনিসিয়াস গত কয়েক মৌসুমে নিজেকে ইউরোপের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে প্রমাণ করেছে। Rodrygo রিয়াল মাদ্রিদে গুরুত্বপূর্ণ পারফরমেন্স করে চলেছে, আর Raphinha তো রীতিমতো উড়ছেন, ব্যালন ডি'অর জয়ে রয়েছে সবার শীর্ষে। তবে নেইমারের মতো একজন নেতা ও প্লেমেকারের অভাব কি ম্যাচে প্রভাব ফেলবে? ব্রাজিল দলে এখন গতি ও দক্ষতার মিশ্রণ রয়েছে। ভিনি ও Rodrygo তাদের স্কিল ও গতির মাধ্যমে কলম্বিয়ার রক্ষণের পরীক্ষা নেবেন। মিডফিল্ডে গার্সন ও ব্রুনো গুমারাইজের উপর থাকবে খেলার নিয়ন্ত্রণ ধরে রাখার দায়িত্ব। এই ম্যাচটি ব্রাজিলের জন্য শুধুমাত্র একটি ম্যাচ নয়, বরং বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করার পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ধাপ। কলম্বিয়াকে হারাতে পারলে টেবিলে এক ধাপ এগিয়ে যাবে সেলেসাওরা। তাহলে কি নেইমারবিহীন ব্রাজিল এই চ্যালেঞ্জের মোকাবেলা করে জয় তুলে আনতে পারবে, নাকি কলম্বিয়া আবারও কঠিন প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে? দর্শক, কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।